মাঠে লিটনকে দুয়োধ্বনি দেওয়ায় শাকিব খান রেগে এ কি বললেন দর্শকদের উদ্দেশ্যে, বিস্তারিত থাকছে ভিডিওর পরবর্তী অংশে। গেল ষোলোই জানুয়ারি বৃহস্পতিবার থেকে বিপিএল এর চট্টগ্রাম পর্ব শুরু হয়েছে। আর সেদিন প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল ফরচুন বরিশাল বনাম ঢাকা ক্যাপিটাল এবং খেলা চলাকালে মাঠের বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন লিটন কুমার দাস। আর তখন পেছনে থাকা গ্যালারিতে সমর্থকদের একটি অংশ সমস্বরে তাকে ভুয়া ভুয়া দুয়োধ্বনি দিচ্ছিলেন এবং সেই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে লিটনের প্রক্রিয়া ছিল অন্যরকম। এমন দুয়োধ্বনি শুনে পেছনে ফিরে নির্বাক দৃষ্টিতে তাকিয়েছিলেন লিটন কুমার দাস। আর এই ঘটনাটি দেখে রেগে গেলেন ঢাকা ক্যাপিটালসের মালিক শাকিব খান। তাই তো ঢাকা ক্যাপিটালস লিটন দাসকে নিয়ে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন। ফেসবুক পোস্টে লিখেছেন যে, আপনি হয়তো একটি ঝাপসা ভিডিওতে কাউকে দুয়োধ্বনি শুনতে দেখেছেন, তবে আমরা দেখেছি একজন জাতীয় নায়কের বিপিএল ইতিহাসের দ্রুততম শতক হাঁকিয়ে রেকর্ড গড়া পার্টনারশিপের অংশ হয়ে ওঠা। আর আপনি সমালোচনা দেখেন, আমরা দেখি একজন তারকা ব্যাটারের দেশের হয়ে সবচেয়ে বড় ওয়ানডে ইনিংস খেলা এবং দেশের হয়ে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটার হিসেবে সর্বোচ্চ স্থানে আসা। আর আপনি বাধা বিপত্তি দেখেন, আমরা দেখি ঐতিহাসিক কিছু মুহূর্তের সৃষ্টি। তো দর্শক, ঢাকা ক্যাপিটালসের এমন পোস্ট আপনাদের কেমন লাগলো তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।